হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। চলে এসেছি ছাদের ওপরে, আর দেখো কি বৃষ্টি হচ্ছে। এখন টাইমটা হচ্ছে এই এগারোটা সাড়ে এগারোটা হবে হয়তো। সেই সকাল থেকে আকাশটা মেঘলা করছিলো, মেঘলা করতে করতে যে এত জোরে বৃষ্টি হলো, মানে ভিডিও না করে ভিডিও করে তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না।
তোমাদের
তা যাই হোক, তন্ময়কে বললাম গেটটা টেনে দে, কেন বিশাল ঝামটা দিচ্ছে। আর এ বছরে মনে হচ্ছে আজকেরই এত জোরে বৃষ্টি এসছে। এই বৃষ্টিটা জানো তো এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত বৃষ্টিটা হয়ে গেছে। তো আমি নিচে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে আর কি ভাবলাম একটু ছাদে আসি, তাই ছাদে এসে ভিডিওটা করে নিলাম। তারপরে আমি ঝটপট করে নিচে চলে গেলাম, কেন পুঁই শাকটা আমি কড়াতে মানে কি ভাজার জন্য দিয়ে আর তারপরে ছাদে গিয়েছিলাম। আজকে দুপুরে রান্না হবে পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে, মাছ দিয়ে ঝোল। তো ওই জন্য এখনকার পুঁই শাকটা একটু মানে শক্ত মতন হয়, তো এই জন্য একটু তেলের ওপরে ভেজে নিয়েছি। কচুটাও আমি তেলের ওপরে ভেজে নেবো, কেন এখনকার কচুগুলোও না একটু গলতি কম হয়, কেন বর্ষার কচু। আবার একটা একটা কচু হয়তো ভালো থাকে, সেটা আবার হয়তো হচ্ছে গলে যায়, ওই জন্য আর কি এটাও আমি একটু লাল লাল করে ভেজে নেবো। তো একটু সামান্য নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালো করে ভেজে লাবিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি পেঁয়াজটা ঝাঁঝা দেওয়ার আর কি তেলের ওপর দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কচু আলুটা কষে নিয়ে জল ঢেলে দিয়েছি।
পেঁয়াজটা
তো দুপুরের রান্নাটা আমার হয়ে গেল। তারপরে তারপরে দুপুরের খাওয়া দাওয়াও আমাদের কিন্তু কমপ্লিট।
ছাড়, ফ্যানটা ছাড়, গরম লাগছে আমার। তো বন্ধুরা এখন বিকেল পাঁচটা বাজে, আর আমি এতক্ষণ ছাদে ছিলাম, ছাদে থেকে এইমাত্র নিচে নামলাম। আসলে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপরে ফোনের কিছু কাজ সেরেছি, কাজগুলো সেরে একটু ছাদে গিয়েছি। কালকে তোমাদের দাদা কিছুটা ফুল গাছ নিয়ে এসেছিলো, তো সেগুলো আমাকে বসাতে বলেছিল। তো ভাবলাম যে মাটিটা নরম রয়েছে, কেন আজ তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো গাছগুলো যা করে আর কি বসিয়ে দিয়ে এসেছি, ততটা ভালো করে বসিয়ে দিয়ে আসিনি, বলি অন্য এক সময় অন্য একটা টবে ভালো করে বসিয়ে দিয়ে আসবো। ফ্যানটা ছেড়ে আমি এখানে বসেছি, তো আমার ফ্যানটা বন্ধ করে দিয়েছে, ওর নাকি ঠান্ডা লাগছে। আর আমার গরমে দেখো মানে কি বলবো, আমার যেন গরমে মনে হচ্ছে দম আটকে আসছে। ফ্যানটা ছেড়ে দিই, দাঁড়াও। বিকালের কাজ কিছুই হয়নি, কাজ বলতে আর কি ঘর বারান্দা ঝাড় দেওয়া আর জল ভরা, আর এমনি আমার ঘর বাড়িগুলো পরিষ্কার রয়েছে, কেন রান্না সেরে আমি ঘরটা সব ঝাড় দিই, তারপরে আরও কাজ সারি, তারপরে দুপুরের খাবারটা খেয়ে অন্য কাজের দিকে যাই। তবুও একটু ঝাড় দিতে হবে, কেন ময়লা থাকুক আর না থাকুক মনের মধ্যে একটা খুঁত করবে যে বিকেলবেলা ঘরটা ঝাড় দেওয়া হলো না। তো এই কাজটা করব। তার আগে এই যে কিছুটা প্যান আর কি, বিক্রমের না, এটা বিক্রমের না বলা ভুল হচ্ছে, তন্ময়ের তন্ময়ের বাবার প্যান, এই যে এই যে এইগুলো দীঘাতে নিয়ে গিয়েছিলাম। তো এগুলো না ভাঁজ করে রাখা হয়নি, একটু নরম ছিল বলে এই চামগুলো আমি হচ্ছে খাটের সাইডে মেলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আর ভাঁজ করাই হয় না। আর ছাদ দিয়ে গেলে শুকনো ছাদ, জলের কোনো ব্যাপার নেই। তো আজকে ভাল লাগছে না, ওই জন্য ভাবলাম যে ঘরের মধ্যে দুটো একটা শর্ট ভিডিও পরে বানিয়ে নেবো। তো চলো কাজগুলো সেরে নিই, তোমাদের কাছে পরে আসছি, ভিডিওটা দেখতে থাকো।
এতক্ষণ ঘরের দিকে ছিলাম, ঘরের থেকে ফাঁকার দিকে বার হয়ে এসে দেখি মা পোটের সামনে একটা কাঁঠাল রেখে দিয়ে গেছে, আর একটা কাঁঠাল আনতে গিয়েছে, মানে দুটো কাঁঠাল এনেছে একজনের বাড়ির থেকে। তো কাঁঠালটা আমি টিপে দেখলাম, কিন্তু দেখলাম কাঁচা কাঁঠাল, অবশ্য পেকে যাবে কেন মুখি রং দিয়ে রেখে দিয়েছে। আর আমাদের এখানে কতটা বৃষ্টি হয়ে গেছে আর কতটা আমাদের উঠোনটা কাদা তোমাদেরকে একটু দেখাবো একটু পরে। আর সুখদেব এখানে কিন্তু কাজে লেগে পড়েছে, ও আর কি বিশাল কাজের ছেলে, দেখতে পাচ্ছ কি করছে, নিরেন দে সেই গ্রিলের ওগুলো পরিষ্কার করছে। ও কতক্ষণ ধরে পরিষ্কার করবে বলো দিনি? আমি বলছি তোর কাজ আছে খেয়ে দে, তা বলছে না কাজ নেই বলেই তো আমি এটা করছি। তো ওর সঙ্গে কিছুক্ষণ বকলাম, বকে তারপর দেখছি ও মন প্রাণ দিয়ে কাজ করেই যাচ্ছে। আর ওর হচ্ছে আজকে বিকেলে পড়া নেই, ওই জন্য আর কি এই কাজ করছে। তো আমি বললাম যে আমার গ্রিলটা ওকে ভালো করে পরিষ্কার করে দিয়ে আসবি, ওইটুকুনিই কাজ কিন্তু করেছে, আর কিন্তু করিনি। তো তন্ময় এই যে ঘর থেকে ফাঁকায় বার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে খেলা করতে যাবে। তো দেখো বন্ধুরা কতটা আমাদের উঠোনটা কাদা, দেখো মানে বৃষ্টি আসলে উঠোনটা কাদা হয়ে যায়, আর কাদাতে কাজ করতে গেলে খুবই অসুবিধা হয়।
আমার।
তো চিন্তা ভাবনা আছে উঠোনটা একটু ঢালাই করে নেবো, তো কবে হয় দেখি। তো আমাদের মানে ঘরের থেকে কলটা আবার একটু দূরে, তো কাদা চটকে চটকে কলে আসতে হয়। অনেকদিন পরে তোমাদেরকে একজন আর দেখাচ্ছি, এই দেখো অনেক দিন আগের বোলাকে তোমাদেরকে এর দেখিয়েছি, অনেকদিন পরে আমাদের বাড়ি কিন্তু ও আসলো, তা ভাবলাম একটু ভিডিও করি। তারপরে সন্ধেবেলা এ মাই এটা কীভাবে হলো আমি তো বুঝতেই পারলাম না, মানে আমি যে ভিডিওটা করেছিলাম সে ভিডিওটা কিন্তু না, এটা আলাদা ভিডিও, মানে উল্টো হয়ে গেছিলো ভিডিওটা, তো ওই জন্য তোমাদেরকে ভালোভাবে জিনিসটা দেখাতে পারলাম না। সুখদেবদের বাড়ি এসেছি, সুখদেবের জন্মদিনে কী কী পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বন্ধুরা ব্লগটা আজকে আমি এই পর্যন্তই রেখে দিচ্ছি।